কলকাতা পুলিশ কমিশনারের দেহরক্ষী লক্ষ্মীকান্ত মন্ডল মাউন্ট এভারেস্টের আট হাজার আটশো আটচল্লিশ মিটারের শৃঙ্গ জয় করে কলকাতায় ফিরলেন কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন নগরপাল মনোজ বর্মা বিধাননগরের কমিশনার মুকেশ কুমার এবং কলকাতা পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরা লক্ষ্মীকান্তের সাথে উপস্থিত হয়েছিলেন তার মা ও বাবা পূর্ব মেদিনীপুরের তমলুকের মাথুরি গ্রামের বাসিন্দা লক্ষ্মীকান্ত এভারেস্ট জয়ের লক্ষ্যে গত এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে তিনি রওনা দিয়েছিলেন আজ সকালে তিনি কলকাতা বিমানবন্দরে ফিরে আসলেন তাকে সম্বর্ধনা জানাতে কলকাতা পুলিশের কার্যকর্তা সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়েছিল ভালোও লাগছে আর স্বপ্নপূরণ হয়েছে আর এর সাথে সাথেও বোধ করছি আমার স্যার তিনি আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন ও আমার স্যার আছে সঙ্গে আর এটা অনেক দিন থেকেই আমি চলছিল তিন চার বছর ধরেই এটা ট্রাই করছিলো আজ যাবো কাল যাবো করে তো ফাইনালি এই তিন চার মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবার এবারেই করবো স্যার বলে দিয়েছিলাম কি এবারেই তোমাকে পাঠাবো তো এই তিন চার মাসের প্রচেষ্টাতে আমি গিয়েছিলাম দশ তারিখ এপ্রিল মাসে আর এখানে স্যার তো সব কিছুরতেই আছেই স্যারের জন্যই আস আমি এখানে তো এর সাথে আমার সাথে নেপালে গিয়ে দুজন নেপালে দুজন গিয়েছিলেন ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার কিছুই দেখাল করেছে তো ওনারা ওনাদের কাছেও খুব কৃতজ্ঞ আর বাকি পুরো আর্থিক সহায়তা করেছে কলকাতা পুলিশ ফ্যামিলি ওয়েলফেয়ার কমিটি আমাদের আমার ম্যাডাম তো ওনার জন্য বিশেষ কর্তব্য পরবর্তীকালে তো জানেই স্যার আমাকে বিশ্বাস করেছে স্যার জানে আমার আমার ক্যাপাবিলিটি কেমন আছে তো স্যার যদি চায় কলকাতা পুলিশ যদি চায় আমি আরও এক এক করে আজকে আমরা খুবই গর্বিত বোধ করছি আমাদের কলিগ লক্ষ্মীকান্ত মন্ডল লাইভরে জয় করে ফিরে ওনার বাবা মা ফ্যামিলি মেম্বার্স আমাদের কলকাতা পুলিশের টিম ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে ওয়েলকাম জানানোর জন্য এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট অ্যান্ড এটা মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ সাহস ডিটারমিনেশন ডিসিপ্লিন সব কিছু মানে একই জয় দেখাচ্ছে দ্যাট ডেডিকেশন হলে গ্রিট থাকলে ডিটার্মিনেশান থাকলে কারেজ থাকলে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কী অ্যাচিভ করা যায় অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন একটা গ্রাম থেকে এত বড়ো একটা কাজ করেছেন তার জন্য কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত স্পেশালি আমি ওনার বাবা আগে পুলিশে ছিলেন উনি দু হাজার বারোতে রিটায়ার করেছেন এনবিএফ ছিলেন ও যেখান থেকে উনি উঠে এসছেন সেটা একটা আলাদা জিনিস আছে অ্যান্ড আমাদের জন্য শেখার অনেক কিছু আছে অনেক ইন্সপিরেশন আমরা পেয়েছি পার্সোনাল লেভেলে আমাদের ফোর্স নিশ্চয়ই আরও ইন্সপায়ার্ড হবে অ্যান্ড আমরা সবাই নিশ্চয়ই আমরা চাইব ও আরও কিছু সাবমিট জয় করুক এটা আমরা চাইব প্রোভাইডেড উনি যদি অ্যাগ্রি হন ওনার পরিবার যদি সম্মতি যদি দেয় তাহলে ইন ফিউচার আরও বড় কাজ উনি করবেন আমরা দার্জিলিংয়ে মানে দার্জিলিংয়ে আমরা যখন আমার পোস্টিং ছিল অ্যাজ আইজি দার্জিলিং তো আমরা ওখানে অপারেশন করছিলাম দার্জিলিংয়ে মানে অপারেশন করা খুবই কঠিন কাজ তো আমাদের সঙ্গে ও আমার সঙ্গেই আছে অনেকদিন ধরে তো ওখানে যখন আমরা অপারেশনে গিয়েছি তারপরে অনেকটা ওখানে যখন পিস এস্টাবলিশ হলো তারপর আমরা এইচএমআই এম আই যেহেতু ছিল অ্যান্ড আমাদের অনেকটাই ধারণা ছিল এটা যদি আমরা এইচএমআই এম কোর্স করতে পারি তাহলে আমাদের অপারেশানে অনেক সুবিধা হবে তো ওখানে এইচএমআই এম আমি এনরোল করেছিলাম তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল তো ও এনরোল হয়েছে বেসিক কোর্স করেছে ওখান থেকে ভালো করেছে তারপরে অ্যাডভান্স কোর্সের জন্য ওকে আমরা পাঠালাম সিকিমে ওখানে খুব ভালো করেছে তারপর লাস্ট ইয়ার ওই অ্যাডভান্স কোর্সেই ও ছ প্লাস একটা পিক সাবমিট করেছিল ওখান থেকে লাস্ট ইয়ার লাদাখে গিয়েছিল ওখানে সেভেন মিটার করেছে তো লাস্ট ইয়ার জুলাই না আগস্ট মাসে আমি নিয়ে গেছিলাম ডিজি স্যারের কাছে ডিজি স্যারকে বললাম নেট অ্যাভারেস্টে যেতে চাইছে তো আমরা ব্যবস্থা করবো তারপরে এটা লাস্ট ইয়ারই আমরা ডিসাইড করেছিলাম যে এটা এভারেস্টে উঠবে তারপরে ও নিজে রিপোর্ট আজকের সোমবার